আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের গ্রামের প্রাণকেন্দ্র এই রঙিন বাজারে, যেখানে গ্রামীণ জীবনের আসল স্বাদ একসাথে অনুভব করা যায়।
লাউ, হলুদ, হলুদ
চারদিকে ছড়িয়ে আছে তাজা শাকসবজির রঙের উৎসব, সবুজ, লাল, হলুদের মেলবন্ধন যেন চোখ জুড়িয়ে দেয়। কৃষকরা ভোরেই ক্ষেত থেকে সবজি তুলে এনেছেন, মাটির ঘ্রাণে ভরা প্রতিটি ঝুড়ি।
বাজার এরা
বাজারের এক পাশে ছোট্ট মুদি দোকানে, যেখানে দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছু মিলছে সহজেই। আরেকটু এগুলোই মিলবে টাটকা নদীর মাছ আর সদ্য জবাই করা গরু খাসির মাংস, যেগুলোর তাজা স্বাদ শহরের বাজারে খুঁজে পাওয়া দায়।
প্রতি শুক্রবার আমাদের বাজারে এই কাঞ্চন বাজার দুই দিন বাজার হয়।
বাজারে ঘুরে গেলে নদীর পাড়ে সৌন্দর্য মন ভরে দেয়। বাচ্চারা আনন্দে নদীতে লাফিয়ে সাঁতার কাটছে, চারদিকে হাসির কলরব আর দূর দূরে বড় বড় ট্রলার ও নৌকার চলাচল যেন গ্রাম বাংলার চিরচেনা ছন্দকে জীবন্ত করে তোলে।
দেখাই
বাজারের শুধু কেনাকাটা জায়গা নয়, এটি আমাদের সংস্কৃতি ও দৈনন্দিন জীবনের গল্প বহন করে। আশা করি আমার গ্রামের এই বাজার ভ্রমণ আপনাদের ভালো লেগেছে।
গাছ, লাউ গাছ, শালিকের গাছ, ডালিম গাছ, তারপরে।
ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন এবং পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমরা গ্রামে বসবাস করি, কিন্তু যারা জব করি সাপ্তাহিক ছুটি ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো দেখতেই পাচ্ছেন বাইক নিয়ে বেরোচ্ছি, আর বাজারের ব্যাগ পিছনে, ক্যামেরার পিছনে আমার ওয়াইফ। তো বাজারটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আমাদের গ্রামের বাজার। সকালবেলা কি তাজা তাজা সবজি পাওয়া যায় এবং যা যা থাকে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাঞ্চন বাজারে আপনারা যদি আসেন তাহলে একেবারে তাজা তাজা শাকসবজি, ফলমূল এগুলো আপনারা পাবেন। সব কিছু দেশীয়, দেশি মাছ, এই ধরনের জিনিসগুলো কাঞ্চন পৌরসভার বাজারে আপনারা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো চলুন আজকের বাজারটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও বাজারটা অনেক সকালে শুরু হয়ে যায়, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। শুক্রবার মানে একটু রেস্ট কিংবা রিল্যাক্সের জন্য আমরা যারা চাকরি করি তাদের জন্য শুক্রবার দিনটা রিল্যাক্স করলে অনেক ভালো লাগে। তো এটা আমাদের বাজারের রাস্তা। এই বাজারের রাস্তা দিয়ে এখন দেখতেই পাচ্ছেন আখ নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। বাজারের যত সময় ঘোরাবে মানুষও বাড়বে। আখ কোন জায়গার? হ্যাঁ, তারুলের।
আমাদের পার্শ্ববর্তী এলাকা তারুল বিরাবো, সেখান থেকে আখ উৎপাদন করে এখানকার খাওয়া চাষি ভাইরা প্রচুর পরিমাণ, ছোটবেলা থেকে দেখে আসছি সেখান থেকে আখ উৎপাদন করে। তো সেই আখগুলো আমাদের কাঞ্চন বাজারে চলে আসে। আর বাজারে মানুষ আরো বেশি হয়ে যাওয়ার আরো কারণ আছে, কারণ মানুষের এখন যাতায়াত ব্যবস্থা খুব সহজলভ্য। কারণ বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে অটো রিক্সা ভ্যান এগুলা ভরে গিয়েছে। আমি যখন কুষ্টিয়ার কুমারখালী ছিলাম, প্রত্যন্ত বাজারগুলোতে প্রচুর মানুষই এই অটো ভ্যান চালিত যানবাহনের কারণে প্রচুর মানুষ যাতায়াত করতে পারে সেখানে, যার কারণে বাজারগুলো যেই বাজারে যা পাওয়া যায় যেটার জন্য বিখ্যাত সেগুলো খুব সহজে মিলে যায় আর কি। তো প্রথমত আমি এখন বাজারে চার রাস্তার মোড়ে চলে এসেছি। আমি এক পাশ দিয়ে যাব, আরেক পাশ দিয়ে বেরোবে। এটা আমাদের চার রাস্তার মোড় থেকে যে বাজারের কাঁচা বাজারের দিকে যেতে হয় সেই রাস্তাটা কাঁচা বাজারের দিকে, কিংবা আবার আমাদের মধ্যবাজারের চিত্র উত্তর বাজার দক্ষিণ বাজার এই রাস্তা সংযোগ হয়েছে, মধ্যবাজার উত্তর বাজার এই রাস্তা দিয়ে। প্রতি শুক্রবার আমাদের অঞ্চলে এই কাঞ্চন বাজারে তাজা গরু জবাই করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পাকিস্তানি মুরগি, দেশি মুরগি আছে, বড় বড় দোকান। একদম অসহায় মানুষকে দেখতে পাচ্ছি আমরা, একজন অসহায় মানুষ। মুখটা এইখানে দেখতে পাচ্ছেন, লেবু বিক্রি করতেছে, কাঁচা বাজার বিক্রি করতেছে। সেখান থেকে হলুদ, আমি আমার বন্ধুর দোকান থেকে ডিম, তারপরে হলুদ এগুলা নিয়ে যাব, আরো অন্যান্য জিনিসগুলো নিব। আপনারা আমার সাথেই থাকবেন। কি অবস্থা দোস্ত?
বাজার অবস্থাটা আমি আপনাদেরকে দেখাই। দেশি লাউ, পেঁপে, শাক, বিভিন্ন শাকসবজি সব দেশি এইখানে আপনাদেরকে দেখাই। পাশেই যে নদী আছে, এই নদীর ওই পারে অনেক মানুষ চাষবাস করে। সেই চাষ করা ফসল আমাদের কাঞ্চন বাজারে প্রতিদিনই নিয়ে আসে অনেক ছোট বড় অনেক চাষি ভাইয়েরা এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। কাঞ্চন বাজারটা শীতলক্ষ্যা নদীর পাড়ে একেবারে অবস্থিত। এখানে প্রচুর মানুষের সমাগম হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত, বিভিন্ন বাজার, শাকসবজি, তারপরে আপনার মাংসের দোকান, প্রত্যেকটা জায়গায় ব্যস্ত। প্রত্যেকটা জায়গাতেই মানুষ প্রচুর ব্যস্ত, ব্যস্ত সময় পার করছে। নিমু নিমু এখানে বিভিন্ন ফলের গাছ এখানে আনা হয়েছে, আম গাছ, নারকেল গাছ, ডালিম গাছ, তারপরে কমলা লেবুর গাছ, অনেক গাছ এখানে, পেয়ারা গাছ এসেছে। চায়ের দোকানও বিভিন্ন বয়সের মানুষেরও ব্যস্ততা কম নেই, চা খাচ্ছে অনেকেই। দুই মোটা দেন, দুই মোটা
নেন।
ব্যস্ত দোকানিরা ব্যস্ত, যারা গ্রাহক প্রত্যেকেই সবাই ব্যস্ত যার যার পছন্দের সবজি কেনাকাটা করতে, এবং দোকানিরা তাদের গ্রামী ফসল সাজিয়ে রাখছে তাদের দোকানে। এত সুন্দর বাজার জমে উঠেছে, শুক্রবারের সকাল যেন মনোমুগ্ধকর এক মিলন মেলায় পরিণত হয়েছে। মানুষের কেনাকাটা মনে হচ্ছে মুখে হাসি বুকে বল, এরকম একটা জায়গায় অবস্থান করছে। কাঞ্চন বাজারে আসলে আসলে আপনার পকেট ফাঁকা হয়ে যাবে না, কারণ এখানে সমস্ত পণ্য একেবারে আপনার নাগালের ভিতরেই আছে। কারণ সরাসরি কৃষক তার ফসল উৎপাদন করে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে, যার কারণে প্রত্যেকটা পণ্যই আপনি নিজের ক্রয় ক্ষমতার মধ্যে পেয়ে যাবেন। এই বাজারে না আসলে আপনি বুঝতে পারবেন না কত তাজা কত কিছু পাওয়া যায়। হরেক রকমের
মালামাল এই বাজারে পাওয়া যায়। বাচ্চাদের কেনাকাটা থেকে শুরু করে বৃদ্ধ মানুষের সকলের সমস্ত সবকিছু এখানে পাওয়া যায়। আবারও আপনি বাজার করতে করতে ক্লান্ত হয়ে গেলে আপনি কাঞ্চন বাজারের নদীর পাড়েই ঠিক সুন্দর মনোমুগ্ধকর কাঞ্চন পার্ক, যেটা শীতলক্ষ্যা নদীর পাড়ে বহমান, যেখানে আপনি নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি চাইলে মন খুলে আপনি বাচ্চাদের মতো নদীতে গোসলও করতে পারবেন। আপনার মনকে করে দিবে এই আরও শীতলময়। এরকম দৃশ্য দেখলে আপনি আপনার শৈশবে ফিরে যেতে ইচ্ছে করবেই। আপনার আমার এই মনের ভাবনা, এই কাঞ্চন বাজার আপনার আসলে মনের ভাবনা একেবারে সুন্দরভাবে ফুটে উঠবে। আশা করি আপনাদের আমার এই পর্বটি ভালো লেগেছে। অবশ্যই আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটা দেখবেন, সবসময় পাশে থাকবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। নদীর প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা জায়গা আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমাদের কাঞ্চন বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, যেখানে আপনি সবকিছু খুব সহজে পেয়ে যাবেন। দেশি মাছ, নদীর মাছ, তারপরে চাষের মাছও পেয়ে যাবেন। আপনি সবকিছু পাবেন খুব সহজে, সস্তায়। ঢাকার কাছাকাছি হয়ে যাওয়াতে ঢাকার থেকে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই কাঞ্চন বাজারে চলে আসে কেনাকাটার জন্য। আমি বলবো আপনারা যদি 300 ফিট দিয়ে 300 ফিটে বাজার না করে আপনারা 300 ফিটের পরিবর্তে কাঞ্চন বাজারে চলে আসবেন। কাঞ্চন বাজারে চলে আসলে আপনি সমস্ত কিছু আপনি নিজের ক্রয় ক্ষমতার মধ্যে পেয়ে যাবেন। এখানে সব কিছু পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার ভিডিওটি আরও দেখতে থাকুন, সামনে আপনাদের জন্য যা যা আছে সবকিছুই আপনাদের জন্য উপভোগ করতে থাকুন।
যাইবো না, যাইবো না, বাজার আছে, ঠিক আছে, যাইব, হ্যাঁ যাইব। শুক্রবারে বাজারের মধ্যে আবার বৃষ্টিও চলে এসেছে। এটা শান্তির বৃষ্টি, গরম লাগছিল প্রচুর, সেই গরম থেকে প্রশান্তির বৃষ্টিটা একদম শীতল করে দিয়েছে শরীর। চারদিকে শীতল পরিবেশ বহমান করছে।
শুক্রবার ছোটবেলা মানে মনে হতো একটা ছোটখাটো ঈদের দিনের মতো আর কি। সেইভাবে আমরা উদযাপন করতাম বন্ধু বান্ধব সবাই মিলে। শুক্রবার মানেই একটা অন্যরকম দিন পার করতাম। এখন শুক্রবার মানে আমাদের যদি স্বস্তির নিঃশ্বাস, মানে বাসায় বসে একটু যদি আরাম আয়েশ করতে পারি, বাসায় বসে যদি ঘুমাতে পারি, সারা সপ্তাহ কাজ করে একটা দিন রেস্টের জন্য খুব প্রয়োজন হয়। আসলে শুক্রবারে আরো অনেক কাজ জমে থাকে, পুরো সপ্তাহের অফিসের কিছু কাজ জমে থাকে, বাজার জমে থাকে, সামাজিক কিছু কাজ থাকে। এই ধরনের অন্যান্য কার্যক্রম মিলিয়ে শুক্রবারের দিনটা মনে হয় অন্যান্য দিনের চাইতে আরো বিজি ডে যায়। তাহলে এই হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের শুক্রবার। বাজারে বৃষ্টি নামলে বাজার করতে হয়, বাজারে যেতেই হবে, না হলে চুলা জ্বলবে না। আসলে বাজার করতে বাইক নিয়ে বের হয়েছি, কারণ বাজার করে টানাটানি করে রিক্সা খোঁজা অনেক কষ্ট হয়ে যায়। তারপরে রিক্সা মানে বাসা পর্যন্ত ভিতরে যেতে চায় না অনেক সময়, ওনাদের কথা শুনতে হয়, কষ্ট পায়। তো যার কারণে কষ্ট হলেও মানে বাইক নিয়ে বের হয়েছি। অনেকে প্রশ্ন করতে পারেন বাজার করতে গেলেও বাইক লাগে নাকি, এত কাছে বাজার। তো আসলে ঘটনাটা হলো এই জায়গায় আর কি। আর বৃষ্টিতে ভিজে হচ্ছে, একটু ভিজছি, কারণ আজকে যেহেতু সাপ্তাহিক ব্লগ বানাচ্ছি, আপনাদের বৃষ্টিটা উপভোগ করানোর জন্য নিজে ভিজে আমার ডিভাইসটাকেও ভিজাচ্ছি। জানি না ডিভাইসের কোনো ক্ষতি হয় কিনা, জানা নেই। আমি কোনো ওয়াটারপ্রুফ প্রোটেক্টর ইউজ করতেছি না বর্তমানে। বৃষ্টিতে ভিজেই আমার ডিভাইসটি ভিজতেছে, আমিও ভিজতেছি। তো ধন্যবাদ সবাইকে আজকের ব্লগটি আমার সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।